আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ তোমাদের থার্ড সেমিস্টারের ইতিহাসের যে প্রথম সেট রয়েছে তোমাদের পেজ নাম্বার এসি ফাইভ, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, একের দাগে বলছে সঠিক উত্তরগুলি নির্বাচন করো। একেরটা, ভারতের আসা বিদেশি পর্যটক যে ভাষায় সম্পর্কে সচেতন ছিলেন না সেই ভাষাটি হলো কি? সংস্কৃত ভাষা। পর্যটক ইবন বতুতা বিদেশ ভ্রমণের পর তার ভ্রমণ অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন কিতাবুল রিহালা গ্রন্থে। তিনেরটা, আগ্রার একটি বিখ্যাত সমাধিসৌধ হলো কি? আকবরের সমাধি। কাশ্মীরের হিন্দুদের উপর থেকে জিজিয়া কর রদ করেন কে? সুলতান জৈন উল আবেদিন। ভক্তিবাদী আন্দোলনের উৎসকেন্দ্র ছিল কোথায়? মালাবার উপকূল। হচ্ছে পরম ভগবত উপাধি গ্রহণ করেছিল গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত। শিখ ধর্মগুরু নানকের উপদেশগুলি লিপিবদ্ধ করেছিল আদি গ্রন্থ। ভারতে চিস্তি সম্প্রদায় প্রতিষ্ঠাতা হলো কে? খাজা মঈনুদ্দিন চিস্তি। বিজয়নগরের সাম্রাজ্যের প্রথম প্রতিষ্ঠাতা রাজবংশ প্রতিষ্ঠাতা রাজবংশ হলো কি? সঙ্গম বংশ। নেক্সট হচ্ছে পরেরটা দেখো, বিজয়নগরের সাম্রাজ্য গৌরবের শীর্ষে আরোহণ করেছিল যে শাসকের রাজত্বকালে তিনি হলেন রাজকৃষ্ণদেব রায়। এরপর হচ্ছে দেখো এগারো নম্বর বলছে বানিহাটির যুদ্ধ সংঘটিত হয়েছিল বলছে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। আমুক্ত মাল্যব গ্রন্থটি হলো তেলেগু সাহিত্য। বলছে আহমেদনগর আহমেদনগর মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। ঔপনিবেশিক আধিপত্য প্রতিষ্ঠার প্রাথমিক উৎস হলো কি? সাম্রাজ্যবাদ। গোলমরিচকে ব্ল্যাক গোল্ড বলতো পর্তুগিজরা, পর্তুগিজ বণিকরা। বলছে ইংল্যান্ডে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে ষোলোশো খ্রিস্টাব্দে সর্বপ্রথম। বলছে নতুন বিশ্ব কথাটি ব্যবহার করেন আমেরিগো ভেসপুচি। নেক্সট বলছে পরেরটা, ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য সনদ নবীনীকরণ হতো কুড়ি বছর অন্তর, অপশান নাম্বার এ। বলছে ভারতে লৌহ ইস্পাত শিল্পের প্রসারের সাথে যে শিল্পপতির নামযুক্ত তিনি হলেন কে? Jamsetji Tata, option number A. আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসক বলছে হোল্ট ম্যাকেঞ্জি প্রতিবেদনের উপর ভিত্তি করে যে আইনের মাধ্যমে মহলওয়ারি বন্দোবস্ত প্রবর্তিত হয় সেই আইনটির নাম হলো কি? সপ্ত সপ্তম রেগুলেশন আইন। বিভাগ খ সঠিক উত্তর দেখো এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। একুশ নাম্বার বলছে উত্তর ও মধ্য ভারতের পণ্ডিতরা লেখার জন্য ব্যবহার করতেন ড্যাশ, এটা হবে গাছের ছাল। অপরদিকে দক্ষিণ ভারতের পণ্ডিতরা লেখার জন্য ব্যবহার করতেন ড্যাশ, এটা হবে তালপাতা। অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বাইশেরটা, ড্যাশ সাহসিকতার সাথে মুঘল আক্রমণ প্রতিহত করেন ও বীরত্ব ও সাহসিকতার জন্য তিনি ড্যাশ নামে প্রশংসা লাভ করেন। এটা হচ্ছে কি? চাঁদ বিবি আর চাঁদ সুলতান। এটা হবে প্রথম ঘরটায় কি হবে? প্রথম শূন্যস্থানে বসবে চাঁদ বিবি আর পরেরটায় বসবে চাঁদ সুলতান সুলতানা। নেক্সট হচ্ছে তেইশ নাম্বার, বানিয়াতে ভারত ছিল ড্যাশ, এটা হবে কি? দেখো এখানে অপশান একটাও নেই। বলছে বর্ণিয়ে ভারত ছিল ড্যাশ, এটা হবে কত? বারো বছর হবে। নেক্সট প্রশ্ন, ড্যাশ ইংরেজদের সাথে ড্যাশ সন্ধি স্বাক্ষর করেন সিরাজ ইংরেজদের সাথে আলিগড়ের আলীনগর এ সন্ধি স্বাক্ষর করেন, এটা হচ্ছে অপশান নাম্বার এ। নেক্সট বলছে দেখো ভারতে ভারতে আমলাতন্ত্রের প্রবর্তন ছিলেন ড্যাশ, এটা হবে কে? এবং তার হাত দিয়ে ড্যাশের সূচনা হয়েছিল। প্রথম ঘরটায় বসবে কি? লর্ড কর্নওয়ালিস, লর্ড কর্নওয়ালিস বসবে, আর পরের ঘরটা বসবে ইন্ডিয়ান সিভিল সার্ভিস। নেক্সট প্রশ্ন রয়েছে স্তম্ভ মেলাতে হবে, দেখে নাও। এটা হবে কি বলছে, একটা রয়েছে লর্ড উইলিয়াম বেন্টিং, এটা হবে বি, অর্থাৎ কি টি কমিটি। তারপর হচ্ছে আঠারোশো একষট্টি, এটা হবে ডি, মানে হচ্ছে পুলিশ আইন। মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র এটা হবে ন্যাটো। আর বলছে বলছে পরাগল খাঁ, এটা হবে কি মহাভারত। তাহলে অপশান নাম্বার এ সঠিক উত্তর হলো। নেক্সট হচ্ছে দেখো সাতাশ নাম্বার, এটা স্তম্ভ মেলাতে হবে, এটা হবে দেখো একের সঙ্গে সি, নিজামুদ্দিন আউলিয়া, এটা সি হবে। তারপর হচ্ছে বিজয়নগর রাজ সাম্রাজ্য, এটা হবে ডি। আর হচ্ছে ভাস্কো ডাগামা, এটা হবে কালিকট বন্দর। আর জর্জ বার্লো, এটা হবে কি কর্নওয়ালিস কোড। তাহলে অপশান নাম্বার এ হবে, এটাও উত্তর হবে অপশান নাম্বার এ। এরপর হচ্ছে দেখো বিবৃতি আর কারণ বলছে আঠাশেরটা দেখো কি বলছে, উত্তরটা হবে এখানে দেখে নেবে একটু তোমরা। আঠাশের উত্তর হবে এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ সঠিক কারণ। এরপর উনত্রিশেরটা রয়েছে দেখো একই কারণ আর ব্যাখ্যা, বিবৃতি আর ব্যাখ্যা, উত্তরটা হবে কি দেখে নেবে তোমরা একটু। তো উত্তরটা হবে কি এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ সঠিক কারণ। নেক্সট হচ্ছে দেখো তোমাদের তিরিশেরটা একইভাবে প্রশ্ন, এটা উত্তর হবে এ ও আর উভয় সঠিক কিন্তু আর এ সঠিক কারণ নয়। এরপর হচ্ছে একত্রিশেরটা নিচে চার দেখে উপলব্ধি করে বিকল্পগুলির সঠিক সঠিকতা উত্তরটি নির্বাচন করো। এটা হবে দেখো অপশান নাম্বার এ, বিজয়নগর সাম্রাজ্যের কাঠামো গঠন, এটা হবে। নেক্সট প্রশ্ন বলছে এটা বত্রিশেরটা দেখো কি বলছে, নিচে চার দেখে ও উপলব্ধি করো, একইভাবে এটা হবে অপশান নাম্বার এ। তেত্রিশে দেখো প্রশ্নটা বলছে দেখো নিচে বাক্যগুলি ধারাবাহিক সময় অনুসারে সাজাও, এটা হবে ব্যাখ্যা নাম্বার, এটা উত্তর হবে এক। প্রথমে এটা এই অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে, প্রথমে একেরটা হবে, তারপরে দুই তিন চার যেমন আছে তেমনই হবে উত্তরটা। নেক্সট হচ্ছে দেখো চৌত্রিশেরটা বলছে এখানেও একইভাবে রয়েছে, বিকল্প দেখে বলতে হবে। প্রথমে দেখো এটা হবে কি দুই এক তিন চার, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। এরপর হচ্ছে পঁয়ত্রিশেরটা, পঁয়ত্রিশের প্রশ্ন বিবৃতি আর ব্যাখ্যা, এখানে বলছে এ আর এটা সত্য মিথ্যা, বিবৃতি ব্যাখ্যা এখানে বলছে এ ও বি উভয় সত্য। ছত্রিশটা বলছে দূরপ্রাচ্য বলতে সাধারণত দেশগুলি বোঝায় সেগুলি হলো কি কি, এটা হবে তিন আর চার সত্য আর দুই এক মিথ্যা, মানে জাপান আর হচ্ছে চীন হচ্ছে সত্য হবে, ভারত আর নেপাল হচ্ছে মিথ্যা। এরপর দেখো কেস স্টাডি এর সম্পর্কিত একটা তোমাদের একটা পোর্শন তুলে দিয়েছে, এখান থেকে এটা পড়তে হবে এবং এখান থেকে পড়ে পরের প্রশ্নগুলো উত্তর করতে হবে, সিন টাইপের দেওয়া রয়েছে।
দেখো উত্তরটা কি হবে সাঁইত্রিশেরটা। সাঁইত্রিশে বলছে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে পূর্ব আফ্রিকার কাদের আধিপত্য দেখা গিয়েছিল? ওলন্দাজদের। বলছে উনিশশো দশ খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকা দক্ষিণ আফ্রিকা স্বাধীনতা পেলেও প্রকৃত স্বাধীনতা পায়নি সেখানকার কালো বর্ণের মানুষরা। দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্যের বিরুদ্ধে যে রাজনৈতিক দল আন্দোলন নেতৃত্ব দিয়েছিল সেই দলের নাম কি? Africa National Congress. বলছে দক্ষিণ আফ্রিকা প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হিসাবে কে নির্বাচিত হন? Nelson Mandela.